নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ এবং আপামর শিক্ষক মণ্ডলী। আজকে আলোচনা করব স্কুলে না এসে কোচিং সেন্টারে যাওয়ার টেন্ডেন্সি বা স্কুলে এসেও তাড়াতাড়ি ছুটি নিয়ে কোচিং সেন্টারে যাওয়ার টেন্ডেন্সি। এটা একটা গুরুতর সমস্যা বটে। এর ফলে স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কমছে। এটা কিভাবে রোধ করা যায়, কেনই বা এটা হচ্ছে? আপনাদের মনে আছে যে প্রবল বৃষ্টিতে ঠিক এক বছর আগে দিল্লির একটি কোচিং সেন্টারে জল ঢুকেছিল এবং বাড়ির বেসমেন্টেই চলছিল সেন্টারটি, জলে ডুবে মৃত্যু হয় তিনজন পড়ুয়ার। দেশজুড়ে এমন বহু কোচিং সেন্টারের দুর্দশা নিয়ে তখন শোরগোল পড়েছিল। কোচিং সেন্টারের ওপর ঠিকঠাক নজরদারি নেই, সেই প্রশ্ন উঠেছিল। তড়িঘড়ি দিল্লি সরকার কিছু ব্যবস্থা নিলেও সার্বিকভাবে সেরকম কিন্তু কোনো পদক্ষেপ করা হয়নি। সম্প্রতি কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক একটি হাই পাওয়ার কমিটি তৈরি করেছে। দেশজুড়ে পড়ুয়া এবং অভিভাবকদের কোচিং সেন্টারের মোহ থেকে কিভাবে বের করে আনা যায় সেটাই খুঁজবে সেই কমিটি। কোচিং সেন্টারগুলোর অবস্থা কেমন, তারা পড়ুয়াদের কোনো প্রকার প্রলোভন দেখাচ্ছে কিনা, বিভ্রান্ত করছে কিনা, সেটাও খুঁজে দেখবে এই কমিটি। প্রশ্ন উঠছে, বাংলা তথা দেশ জুড়ে কয়েক প্রজন্ম ধরে স্কুল স্তরে পড়াশোনার সঙ্গে আষ্টে পিষ্টে জড়িয়ে গেছে প্রাইভেট কোচিং গিয়ে পড়ার একটা প্রবণতা। কমিটি গড়ে কি এই পড়ুয়াদের কোচিং নির্ভরতা কমানো যাবে, সেই প্রশ্ন উঠছে। এবং কমিটির চেয়ারপারসন কেন্দ্রীয় উচ্চশিক্ষা সচিব মাননীয় বিনীত যোশী, কমিটিতে আছেন সিবিএসই বোর্ডের চেয়ারপারসন, আইআইটির মাদ্রাজ এবং ত্রিচি ও কানপুরের অধ্যাপকরা, এনসিটির প্রতিনিধি, বিভিন্ন সরকারি বেসরকারি স্কুলের প্রিন্সিপালরা আছেন এই কমিটিতে। এবং এই কমিটি প্রতি মাসে অ্যাকশন টেকেন রিপোর্ট কেন্দ্রকে পাঠাবে। তবে এ কথা বলতেই হয়, এই কমিটি যদি শুধু দার্শনিকভাবে দার্শনিক কথাবার্তার মাধ্যমে কাজ সম্পাদন করে তাহলে সমাধান হবে না। এর জন্য কড়া আইন দরকার এবং রেগুলেটরি বডি দরকার। শুধু কমিটি দিয়ে কাজ হবে বলে মনে হয় না। স্কুলের প্রতি পড়ুয়াদের আকর্ষণ যদি ফিরিয়ে আনা যায় তাহলেই কোচিং নির্ভরতা কমবে। স্কুলগুলোতে যদি ঠিকভাবে পড়াশোনা হতো তাহলে এত কোচিং সেন্টার তৈরিও হতো না, আর কোচিংগুলো এত জনপ্রিয় হতো না। রাজ্যে তথা দেশের সমস্ত স্কুলগুলোর পরিকাঠামো বেহাল, পর্যাপ্ত শিক্ষক নেই, এই নিয়ে বিস্তর সমস্যা। শিক্ষকদের হাত পাও বাঁধা, প্রধান শিক্ষকদের হাত পাও বাঁধা। স্কুলে পড়ুয়া না এলে পড়ার কিচ্ছু থাকে না, আবার শিক্ষক ভালো করে না পড়ালে কিছু করারও থাকে না। একটা নিয়ন্ত্রণহীনতা কোচিং নির্ভরতার বড় কারণ, এবং এই কারণটা হয়ে উঠেছে একবারে প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত কোচিং নির্ভরতা। দিন দিন দেখুন ড্যামি স্কুল কিভাবে বেড়ে উঠছে, আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো স্কুল। এগুলোর অনুমোদন কারা দিচ্ছে? কেন এই সমস্ত কোচিং সেন্টারগুলোর ওপর কোনো নজরদারি নেই? স্কুল কলেজে পড়াশোনা হয় না বলেই তো বাধ্য হয়ে ছেলেমেয়েরা কোচিং সেন্টারে যাচ্ছে। সরকার কি সেদিকে নজর দেবে? এখন সব থেকে যেটা বড় প্রয়োজন, সমস্ত সরকারি বেসরকারি স্কুলগুলোর প্রতি সরকারি নজরদারি বাড়ানো দরকার। প্রয়োজন পরিকাঠামো উন্নয়ন, প্রয়োজন অভিভাবকের কাছে বিদ্যালয়কে আকর্ষণ করে তোলা, এবং একজন পড়ুয়া স্কুলে কেন আসছে না তা নিয়ে অভিভাবক, শিক্ষক এবং পড়ুয়ার সঙ্গে অবশ্যই কথা বলা দরকার। এই অবস্থায় কিভাবে এগোতে চাইছে সেই কমিটি? যতটুকু জানতে পেরেছি তাতে এই কমিটি দেখতে চায় স্কুল সিস্টেমের সমস্যা ঠিক কোথায়, কেন পড়ুয়া এবং অভিভাবকরা শুধু স্কুলে পড়াশোনার উপর ভরসা রাখতে পারছে না। সারা দেশেই এখন বহু ড্যামে স্কুল চলছে, সেখানে পড়ুয়ারা এই শর্তেই ভর্তি হয় যে বছর ভোর স্কুলে যাবে না, কোচিং ক্লাসে থাকবে, শুধু বার্ষিক পরীক্ষায় স্কুলে আসবে। আর বার্ষিক পরীক্ষার দিনগুলো দেখবেন স্কুলে একেবারে 100% ছাত্রছাত্রী উপস্থিত থাকে। আর এই মুহূর্তে যতটুকু জানতে পেরেছি, এই সমস্ত ড্যামি স্কুলগুলোকে চিহ্নিত করেই এই কমিটি ব্যবস্থা নিতে চায়। কমিটি দেখবে যে কিভাবে এই কোচিং সেন্টারগুলো এতটা লাভবান হচ্ছে, সেটা দেখতে চায় কমিটি। এবং এ রাজ্যে বহু বছর ধরে প্রাইভেট টিউশনি, কোচিং একটা সমান্তরাল শিক্ষা ব্যবস্থা রয়েছে। দেশ জুড়ে মেডিকেল, আইআইটি বিভিন্ন পরীক্ষার প্রস্তুতির জন্য কর্পোরেট কোচিং ক্লাসগুলো বেশ জনপ্রিয় এবং সেখানকার পরিবেশ, পড়ুয়াদের ওপর নানা চাপ নিয়ে নানা প্রশ্ন তো রয়েছেই। সম্প্রতি এই কোচিং সেন্টারগুলো নিয়ন্ত্রণের বিল এনেছে রাজস্থান। আবার বিভ্রান্তিকর বিজ্ঞাপন প্রলোভনের বিরুদ্ধে কোচিং সেন্টারগুলোকে সতর্ক করেছে কেন্দ্র। কিছু ঘটনা হলো, এই কোচিং সেন্টারগুলো থেকে জিএসটি বাবদ কেন্দ্র সরকারের একটা বিপুল লাভ হয়। রাজ্যসভায় কেন্দ্রের দেওয়া তথ্য অনুসারে 2023-24 অর্থবর্ষে কোচিং সেন্টারগুলো থেকে 18% হারে জিএসটি বাবদ কেন্দ্রের আয় হয়েছে 5517.45 কোটি টাকা। ফলে কমিটি আদৌ সরকারি আয়ের ক্ষতি করবে কিনা এই বিষয়ে প্রশ্ন তো রয়েই যায় শিক্ষক মহলে। অবশ্যই দর্শক মণ্ডলী, আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশনে করবেন। পরিশেষে বলি, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।